আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে বাংলাদেশ এবং ভারতের সংযোগস্থলে হলদিবাড়ি স্টেশন, সেখানে দার্জিলিং মেল অপেক্ষা করছে। এই রেল অনেক পুরানা ব্রিটিশ পিরিয়ডের, মাঝখানে ভারত পাকিস্তানের যুদ্ধের সময় বন্ধ হয়ে যায়। ইদানিং দুই হাজার একুশ সালে এই ট্রেন আবার চালু হয়, কিন্তু বাংলাদেশের গোলযোগের কারণে এই ট্রেন এখন বন্ধ আছে। যে ট্রেনটি শিলিগুড়ি এনজিপি থেকে ঢাকা পর্যন্ত যায়, যার তার নাম হচ্ছে মিতালি এক্সপ্রেস, বর্তমান বন্ধ আছে। কারণ খুব দুঃখের বিষয়, মিতালি বন্ধ হওয়ার কারণে এখন কিন্তু আর রেল যোগাযোগ হচ্ছে না। তাই বাংলাদেশ আর ভারতের রাস্তা বন্ধ, বর্তমান বর্ডার সিল করে দিয়েছে, তার নিদর্শন তুলে ধরলাম। বন্ধুরা দেখতে থাকুন, ধন্যবাদ।